নমস্কার। আজকের গল্প সিংহ ও খরগোশকে নিয়ে। এক বনে এক সিংহ বাস করত। সে মনের সুখে বনের পশু মেরে খেত। পশুরা এতে ভীষণ ভয় পেয়ে গেল। তাই তারা এক সভা করল। স্থির হলো প্রতিদিন একটি করে পশু সিংহের আহারের জন্য পাঠানো হবে। সিংহকে একথা যখন জানানো হলো তখন সিংহও রাজি হলো। এভাবে দিন কয়েক যাওয়ার পর একদিন এক খরগোশের পালা এলো। খরগোশ মনে মনে ভাবল, মরতে তো হবেই, তবে যতক্ষণ বেঁচে থাকা যায় চেষ্টা করে দেখা যাক না কেমন হয়। খরগোশ মনে মনে একটা বুদ্ধি বার করলো। তারপর এক ছুটে সিংহের কাছে হাজির হলো। এদিকে সিংহ খিদায় ছটফট করছে। তারপর এতটুকু একটা পশুকে আসতে দেখে আরও রেগে গেল। গর্জন করে বলে উঠল, এত দেরি হলো কেন রে? খরগোশ অনুনয় করে বলে উঠল, প্রভু, আমার কোনো দোষ নাই। পথে আর একটা সিংহ আমাকে ধরেছিল। আমি তার কাছে আবার যাব বলে শপথ করে তবেই এসেছি। এ কথা শুনে ক্ষুধার্ত সিংহ ক্রোধে গর্জন করে বলে উঠল, কোথায় সেই দুরাত্মা? আমাকে এখনই তার কাছে নিয়ে চল। খরগোশ তখন সিংহকে পথ দেখিয়ে নিয়ে চলল। অবশেষে বনের ভেতর এক কুয়ার কাছে এসে বলল, স্বয়ং প্রভু এসে দেখুন। সিংহ কুয়োর জলে নিজের ছায়াকে অপর সিংহ মনে করে গর্জন করে উঠল। সঙ্গে সঙ্গে কুয়োর ভেতর থেকে তার ছায়ার গর্জন কানে এলো। তাই তাকে জব্দ করার জন্য সিংহ সেই কুয়োর জলে ঝাঁপিয়ে পড়ল এবং মারা গেল। খরগোশ মনের আনন্দে বনে ফিরে এসে অন্য পশুদের ঘটনাটি জানালো। বনের অন্য পশুরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। নীতিকথা, বুদ্ধি যার বল তার। গল্প থেকে আমরা এই জানলাম। নমস্কার।